quota আন্দোলনকারীদের সংঘর্ষে নিহত পুলিশ বাবাকে খুঁজছে ছয় বছর বয়সী মেয়ে। এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। খুলনায় আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষ নিহত পুলিশ কনস্টেবল সুমন কুমার গরামির পরিবারের সদস্যদের কান্না যেন থামছে না। স্বামীকে ফিরিয়ে দেওয়ার জন্য আহাজারি করছেন নিহতের স্ত্রী mitu biswas. তাদের ছয় বছর বয়সী একমাত্র মেয়ে স্নিগ্ধা বারবার খুঁজছে বাবাকে। শুক্রবার রাতে খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে নিহত সুমনের স্ত্রী mitu biswas আহাজারি করছিলেন। পুলিশ কর্মকর্তা আত্মীয় স্বজন যাকেই পাচ্ছেন তাকে জড়িয়ে ধরে পায়ে ধরে স্বামীকে ফিরিয়ে দেওয়ার আকুতি জানাচ্ছিলেন। তার আহাজারি দেখে চোখে পানি ধরে রাখতে পারছিল না আত্মীয় স্বজন ও পুলিশ সদস্যরা। নিহত সুমন কুমার গরামির বাড়ি বাগেরহাট জেলার কচুয়া উপজেলায়। স্ত্রী ও মেয়েকে নিয়ে ভাড়া থাকতেন নগরীর বয়রা এলাকায়। তিনি খুলনা মেট্রোপলিটন পুলিশের সোনাডাঙ্গা জোনের সহকারী কমিশনার সুমন বিশ্বাসের দেহরক্ষী ছিলেন। শুক্রবার সন্ধ্যায় খুলনায় মোহাম্মদনগর এলাকায় আন্দোলনকারীদের পিটুনিতে নিহত হন তিনি। সহকারী কমিশনার সুমন বিশ্বাস বলেন, সুমন এবং তিনি একসঙ্গে ছিলেন। সংঘর্ষে এক পর্যায়ে তারা দলছুট হয়ে যান। প্রাণ বাঁচাতে তিনি ইউনিফর্ম খুলে প্রায় চার ঘন্টা ড্রেনের মধ্যে ছিলেন।
ওইখানে আমরা দলছুট হয়ে একটা দোকানের ভিতরে আশ্রয় নিই। তারপর হচ্ছে।
এর কোনো এক সময় আন্দোলনকারীরা কনস্টেবল সুমনকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করে।